সেই গাধা সেই জল খায়, একটু ঘুলিয়ে ঘুলিয়ে খায়। এটি একটি গ্রাম্য প্রবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আর একটা নতুন নিউজে নিয়ে আসছি, একদম নতুন নিউজ, অর্থাৎ এখন এই মুহূর্তে নিউজটি প্রকাশ করেছে। চলুন আমরা নিউজটিতে কী লিখেছে আগে সেটা শুনি, তারপরে আমাদের কথা বলবো। ভিউয়ার্স, বিমস্টেকের নৈশভোজে পাশাপাশি ডক্টর ইউনূস, নরেন্দ্রমোদি, এটা হেডলাইন করেছে নিউজটির। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডঃমোহাম্মদইউনুস। এ সময় দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক টেবিলে পাশাপাশি বসতে দেখা যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় থাইল্যান্ডের ব্যাংককে একটি হোটেলে এই নৈশভোজের আয়োজন করা হয়। খবর বাসসের। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নৈশভোজে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনোয়াত্রার সঙ্গে ছবি তোলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক ভিডিওতে দেখা যায়, ব্যাংককের একটি হোটেলে আয়োজিত নৈশভোজে ডঃমোহাম্মদইউনুস ও নরেন্দ্রমোদি পাশাপাশি বসেছেন। দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডের বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর 12টার দিকে থাইল্যান্ডের ব্যাংককে পৌঁছান Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডঃমোহাম্মদইউনুস। ভিউয়ার্স, এইটুকু ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে সমকাল। সমকাল থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, ইতোমধ্যে আপনারা জেনেছেন আগামীকাল নরেন্দ্র মোদীর সঙ্গে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে Bangladesh এর প্রধান উপদেষ্টার বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে এবং দুই দেশের থেকেই সম্মতিতেই এই বৈঠকটি হবে।
অনেক শীতলতার মধ্যে পার্শ্ববর্তী দুইটি দেশ ভারত এবং Bangladesh এর অনেক রকম কথা চালাচালি হচ্ছে মিডিয়ার মাধ্যম দিয়ে। Bangladesh সম্পর্কে নানা রকম গুজব, বানোয়াট কথাবার্তা এগুলো ভারতীয় মিডিয়াগুলো প্রকাশ করছে। আমরা বহুবার বহু খবরের ভিতরে এর প্রতিবাদ জানিয়েছি আমাদের Bangladesh থেকে, কিন্তু ভারতীয় মিডিয়াগুলো যেন কর্ণপাতই করছে না। আর এটা সম্ভব হচ্ছে ভারতের রাষ্ট্রীয় এই শীতলতার কারণে। ভারত সরকার এটাকে প্রশ্রয় দিচ্ছে, ঠিক সেই কারণে এই মিডিয়াগুলো অতিরঞ্জিত করে Bangladesh এর নিউজগুলোকে কুৎসা করে, এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাজে ভাষায় কমেন্টস করছে। আমরা সেটা উচ্চারণ করতে আমাদের রুচিতে বাধে। এই কারণেই ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে অরুচিকর কোনো কথা বলি না, কারণ তিনিও একটি দেশের প্রধানমন্ত্রী, যদিও ডক্টর ইউনূসের মতো ডক্টরেটধারী না, তারপরেও তিনি তো একজন প্রধানমন্ত্রী। ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে ভারতের সব মিডিয়াগুলো যারা এই গসিপ নিউজগুলো প্রকাশ করছেন তাদের প্রতি আবার অনুরোধ জানাচ্ছি, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এগুলো করতে গেলে একতরফা হয় না। যদি বন্ধুত্ব করতেই হয় তাহলে Bangladesh সম্পর্কে এই অপপ্রচারগুলো দয়া করে বন্ধ করুন। তা না হলে বাংলাদেশিরা না যাওয়ার কারণে কলকাতার এবং পেট্রাপোলের ব্যবসায়ীদের যে অবস্থা দেখলাম, তাতে হয়তো অদূর ভবিষ্যতে হাত পাততে হবে Bangladesh এর কাছে। আর আমরা ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ থাকবে, দয়া করে আপনার মৌনতার সম্মতির লক্ষণ, এর থেকে আপনি বের হয়ে আসুন। Bangladesh এর বিপ্লবোত্তর অন্তর্বর্তী সরকারের সাথে দ্বিপক্ষীয় বৈঠকের মাধ্যমে আলোচনা করে সব সমস্যার সমাধান করুন। এটা আমরা Bangladesh এর সাধারণ মানুষ হিসেবে এটা প্রত্যাশা করি। ভিউয়ার্স, আমরা আশা করি বিমসটেক সম্মেলনের শেষে নরেন্দ্রমোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে যে বৈঠক হবে, এই বৈঠক থেকেই আমরা কোনো ভালো সিদ্ধান্ত পাব। বন্ধ হবে গুজব মিডিয়াগুলোর অপপ্রচার। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। নতুন নতুন আপডেট নিউজগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আর আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। মহান আল্লাহ আমাদের সহায় হন।